এনসিটিবির পাঠ্যপুস্তকে আদিবাসী শব্দযুক্ত গ্রাফিতি নিয়ে তুলকালাম কাণ্ড ঘটে যাচ্ছে দেশজুড়ে। মতিঝিলে পাহাড়ি ছাত্র জনতা ও স্টুডেন্টস ফর সভারেন্টির নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে পাতা ছেঁড়া নিষেধ নামের একটি গ্রাফিতি। এই গ্রাফিতিটি জুলাই অভ্যুত্থানের সময় সাম্প্রদায়িক সম্প্রীতির প্রতীকস্বরূপ এঁকেছিলেন চিত্রশিল্পী মামুন হোসাইন। শিল্পের দায়বদ্ধতা থেকে তিনি সম্প্রীতির বার্তা দিতে এই ছবিটি এঁকেছেন। শিল্পী মামুন হোসাইন ছবিটির শিরোনাম দেন পাতা ছেঁড়া নিষেধ। গাছের আদলে আঁকা এই ছবি। পাঁচটি সবুজ পাতায় সাদা অক্ষরে লেখা হয় বৌদ্ধ, হিন্দু, আদিবাসী, মুসলিম এবং খ্রিস্টান। এইসব পাতার ফাঁকে ফাঁকে নদীর মতো ছড়িয়ে ছিটিয়ে লেখা হয় বাংলাদেশ। জুলাই অভ্যুত্থানে ছবিটি ব্যাপক সাড়া ফেলে। সারা দেশে দেয়ালে দেয়ালে গ্রাফিতি আঁকা হয় ছবিটির। আরও অনেক কিছুর মতো পাতা ছেঁড়া নিষেধ হয়ে উঠেছিল ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রতিচ্ছবি। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর জুলাই স্পিরিটের অংশ হিসেবে গণ অভ্যুত্থানের নানা গল্প, ছবি, গ্রাফিতি পাঠ্যপুস্তকে সংযুক্ত করে। নবম ও দশম শ্রেণীর বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি বইয়ের পেছনের প্রচ্ছদে আদিবাসী শব্দযুক্ত গ্রাফিতিটি যুক্ত করেছে এনসিটিবি। কিন্তু স্টুডেন্ট ফর সোভারেন্টি নামের একটি সংগঠন আদিবাসী শব্দযুক্ত গ্রাফিতিটি পাঠ্য বইয়ে যুক্ত করার প্রতিবাদ জানায়। তারা ঘেরাও করে এনসিটিবি ভবন। তাদের প্রতিবাদের প্রেক্ষিতে এনসিটিবি গ্রাফিতিটি পাঠ্য বই থেকে সরিয়ে ফেলে। এতে ক্ষুব্ধ হয়ে পাহাড়ি ছাত্র জনতা বিভিন্ন কর্মসূচি পালন করে, যার চূড়ান্ত সংঘর্ষ বাধে মতিঝিলের এনসিটিবি ভবনের সামনে। দুই পক্ষের ১৫ জনের অধিক আহত হন। পাহাড়ি ছাত্র জনতার বক্তব্য, বাংলাদেশ যে বৈচিত্র্য, বহুত্ববাদ, বহু ধর্ম, বহু ভাষা, বহু মতের দেশ, এই বার্তা ওই প্রচ্ছদে ছিল। পাতা ছেঁড়া নিষেধ শিরোনামের গ্রাফিতিটি সাম্প্রদায়িক সম্প্রীতির প্রতীক। বাংলাদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসীদের সহাবস্থানকে ছবিটি নির্দেশ করে। এটি গণ অভ্যুত্থানের একটি অংশ, কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করতে একটি গোষ্ঠী উঠে পড়ে লেগেছে। জাতিগত বিভাজন জিইয়ে গোষ্ঠীটি পুরো দেশকে দুই ভাগ করতে চায়। অন্যদিকে স্টুডেন্টস ফর সোভারেন্টির নেতাকর্মীদের অভিযোগ, পাঠ্যপুস্তকে আদিবাসী শব্দ প্রবেশ এবং জুলাই গণ অভ্যুত্থান বিরোধী অখণ্ড ভারতের কল্পিত গ্রাফিতি সংযোজন সার্বভৌমত্বের জন্য হুমকিস্বরূপ। তাছাড়া আদিবাসী শব্দটি কোনো জাতিগত পরিচয় নয়। আদিবাসী শব্দের বিরোধিতা করলে রেসিজম হয় না। পাঠ্যপুস্তকে আদিবাসী শব্দযুক্ত করায় যারা প্রতিবাদ জানিয়েছে, সেই স্টুডেন্টস ফর সভরেন্টির নেতাদের দাবি, অবাঙালিদের আদিবাসী সম্বোধন করে কোনো বক্তব্য দেওয়া যাবে না, কোনো বই পুস্তক ছাপানো যাবে না, লেখালেখি করা যাবে না, কোনো নাটক, সিনেমা বা গল্প কাহিনী রচনা করা যাবে না। বাঙালিদেরই বাংলাদেশের একমাত্র আদিবাসী হিসেবে সাংবিধানিক স্বীকৃতি থাকতে হবে। অবাঙালিদের আদিবাসী বলা ও প্রচারণা রাষ্ট্রদ্রোহী অপরাধ। বিপরীতে পাহাড়ি ছাত্র জনতা বলছে, আদিবাসী তারা যারা একটি নির্দিষ্ট রাষ্ট্রে বংশানুক্রমে বসবাস করছে বা অধিকৃত হওয়া ও উপনিবেশ সৃষ্টির পূর্ব থেকে বসবাস করছে এবং যারা তাদের কিছু বা সকল নিজস্ব সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক ও আইনগত অধিকার ও প্রতিষ্ঠানসমূহ ধরে রাখে। জাতিসংঘ ও আইএলওর ঘোষণা অনুসারে তারাই বাংলাদেশের আদিবাসী জনগোষ্ঠী। আদিবাসী হিসেবে তাদের আত্মনিয়ন্ত্রণের অধিকার জাতিসংঘ স্বীকৃত। পাল্টাপাল্টি এমন অবস্থানে জাতীয় নাগরিক কমিটি থেকে শুরু করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও মুখ খুলতে বাধ্য হয়েছেন, দিয়েছেন বিবৃতি বার্তা। বার্তায় উল্লেখ করা হয়, জুলাই বিপ্লবের সত্যিকারের চেতনায় উদ্বুদ্ধ হয়ে সরকার স্পষ্টভাবে পুনর্ব্যক্ত করছে যে বাংলাদেশের সহিংসতা, জাতিগত বিদ্বেষ এবং ধর্মান্ধতার কোনো স্থান নেই। যারা ঐক্য, শান্তি ও আইন শৃঙ্খলার বিনষ্ট করবে তাদের বিরুদ্ধে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না বলে সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে কঠোর হুঁশিয়ারি।